দর্শক, আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজকে প্রয়াত হয়েছেন। উনি ওই দেশের দুবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রথমবার উনিশশো একানব্বইয়ে, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, তারপরে দু হাজার এক থেকে দু হাজার ছয়। আর উনি হচ্ছেন মুসলিম বিশ্বে দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী। ওনার আগে পাকিস্তানের বেনজির ভুট্টো হয়েছিলেন। তো যাই হোক, যেটা আমি দেখছিলাম বাংলাদেশের যেসব মিডিয়া আছে আজকে দিনভর সব খবর দেখাচ্ছে ওনার সম্পর্কে, ওনার যে লড়াই, যে সাফল্য, যে যন্ত্রণা, এইসব বিষয়ে আমি দেখছি একেবারে ডকুমেন্টারি করে করে সব দেখাচ্ছে। এবং এটাও দেখছিলাম অনেকে শোক প্রকাশ করছেন এবং অনেক দেশ থেকে শোকবার্তা পাঠানো হয়েছে এবং যেটা খবর যে ভারত থেকেও শোকবার্তা গেছে। আসলে উনি যাই হন বা ওনার পার্টির সম্পর্কে যাই প্রশ্ন থাক, উনি যেহেতু একটি দেশের প্রধানমন্ত্রী এবং প্রয়াত হয়েছেন, ফলে সেই হিসেবে ভারত থেকেও যাওয়ার কথা। তো ভারতের প্রধানমন্ত্রী তিনিও একটা শোকবার্তা পাঠিয়েছেন। আমি দর্শক, আমি যে যেদিকে নজর রাখছিলাম যে অনেকে তো শোক প্রকাশ করছেন, কিন্তু ওনার যারা শত্রু, পলিটিক্যাল শত্রু বা অন্যান্য শত্রু, তারা আজকের দিনে কে কী বলছেন ওখানকার। আমি আসলে এমন একটা সময় উনি প্রয়াত হলেন, এটা কিন্তু ওনার বা ওনার দলের একটা অনুকূল পরিবেশ, বুঝতেই পারছেন। ওখানে এখন মানে সেই সরকার নেই, অন্তর্বর্তী সরকার আছে, তারাও বিএনপির ওপরে অনেকটাই ডিপেন্ডেড, ফলে তারাও তারাও এটাকে মানে ভালোভাবে নেবে, নিচ্ছেও দেখতে পাচ্ছি। আর সরকার, মানে আমি যেটা আমার কথা মনে হচ্ছে যেন একটা অন্য একটা সুযোগও পেয়ে গেছে এই অন্তর্বর্তী সরকার। মানে ওখানে একটা যে ডামাডোল পরিস্থিতি তৈরি হচ্ছিল, অশান্তি বিরাটভাবে চলছিল, ওসমান হাদিকে গুলি করে মেরে ফেলা, তার জন্য একটা ক্ষোভ বিক্ষোভ, এদিকে হিন্দু বাড়িতে নির্যাতন, তার জন্য একটা বিরাট চাপও তৈরি হচ্ছিল। তো যেন এই এই ব্যাপারটা হয়ে যাওয়াতে যেন সরকারও খানিকটা হাঁফ ছেড়ে বাঁচল যে অন্তত তিন দিন এই সব নিয়ে চলবে। আমি যেটা দেখছিলাম অন্তর্বর্তী সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে, ফলে তারা যেন মানে এই পর্বটা পেয়ে ওদিক থেকে খানিকটা মানে বাঁচলো। তবে জানি না মানে তিন দিন পর তারপর আবার কি হবে, কারণ দেশটার নাম তো বাংলাদেশ। তো যাই হোক, মানে ইনি প্রয়াত হওয়ার পরে দেখছি যে সরকারও এটাকে বেশ মানে ভালোভাবে নিচ্ছে, তাদের তরফ থেকে যা যা করা তারা সব করছে, ফলে এখন বেশ সম্মানের সঙ্গে পুরো বিষয়টা হচ্ছে। আমি জানি না যদি মানে শেখ হাসিনা চলে না আসতেন বা তার দলের যদি এরকম অবস্থা না হতো, আমি জানি না যেভাবে সম্মান আজকে পাচ্ছেন মানে এই সময় এসে এটা পেতেন কিনা। মানে যেটা বলতে চাইছি যে এখন একটা এমন অনুকূল পরিবেশ আছে ওনার ওনার পরিবারের বা ওনার দলের, ফলে এই চলে যাওয়াটা তার কাছে বা তাদের লোকজনদের কাছে অনেকটাই সম্মানের আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আজকের দিনে অনেকেই পাশে থাকার বার্তা দিচ্ছেন, সমবেদনা জানাচ্ছেন দেখতে পাচ্ছি। কিন্তু যেটা বলতে চাইছি দর্শক, যে ওনার চিরকালের চিরশত্রু যদি বলি, সেই শত্রু শত্রু দল আওয়ামী লীগ, তার যারা লোকজন আছেন তারা কি কী বলছেন বা অন্যান্য শত্রু তারাই বা কী বলছেন বা বলেছেন। আমি দর্শক প্রথমেই যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে যে পলিটিক্যাল শত্রু আওয়ামী লীগ, তার যারা আছেন এবং যিনি প্রধান আছেন শেখ হাসিনা, তিনি কি পোস্ট করেছেন, বা তার ছেলে সজীব ওয়াজেদ তিনি বা কি পোস্ট করেছেন। আমি দর্শক আমি দেখছিলাম তারা পোস্ট করেছেন, তো এখন আপনাদের সামনে আমি সেগুলো রাখব। দেখুন, এটা হচ্ছে সজীব ওয়াজেদ মানে হাসিনার ছেলের পোস্ট, পুত্রের পোস্ট। কি লিখেছেন দেখুন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। দেশের এই সংকটময় মুহূর্তে যখন সাধারণ মানুষ নিরাপত্তার অভাবে ভুগছেন এবং দেশকে অস্থিতিশীল ও বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে এক গভীর প্রভাব ফেলবে। অতীতের নানা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার শিকার হওয়া সত্ত্বেও নিজের দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি অসংখ্য সাফল্য অর্জন করেছেন এবং দেশের জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ করেছেন। জাতি গঠনে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। তবে তার মৃত্যু বর্তমানে বাংলাদেশকে স্থিতিশীল করার প্রচেষ্টায় একটি বড় ধাক্কা। তার অসংখ্য সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল আন্তরিক সমবেদনা। দর্শক, তার মানে বুঝতে পারছেন, সজীব ওয়াজেদ হাসিনার ছেলে, তিনি কিন্তু সমবেদনা জানাচ্ছেন, মানে ওনার যে পরিবার এবং যারা মানে সমর্থক আছেন সকলকে আজকের দিনে। তার মানে আজকের দিনে আওয়ামী লীগের নেতা এবং হাসিনা পুত্র সব শত্রুতা ভুলে গেছেন, আজকের দিনে সব শত্রুতা ভুলে গেছেন। অথচ এই আওয়ামী লীগের জন্যেই খালেদা জিয়া অনেক কষ্ট পেয়েছেন বলে আমি দেখছিলাম আজকে মিডিয়াতে সব দেখানো হচ্ছে, জেলবন্দি করা, যন্ত্রণা দেওয়া, মানে অনেক অনেক ব্যাপারে আমি কথা বলতে শুনছিলাম। আমি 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 এটাও দেখছিলাম যারা উপদেষ্টা আছেন এই সরকারের, তারাও বলছিলেন যে খালেদা জিয়ার খালেদা জিয়াকে এইভাবে চলে যাওয়া, আরও উনি থাকতে পারতেন, বাঁচতে পারতেন, ওনাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, এর জন্য মানে আওয়ামী লীগ দায়ী, হাসিনা দায়ী, আমি দেখছিলাম অনেকে বলছিলেন। কিন্তু হাসিনার পুত্র তিনি কিন্তু আজকের দিনে সব শত্রুতা ভুলে, একটা সময় ওনারাও সত্যি পলিটিক্যালি অনেক কথা বলেছেন, অনেক বক্তব্য আমরা শুনেছি, কিন্তু আজকের দিনে তারাও কিন্তু ভুলে গেছেন, তারাও কিন্তু শোক প্রকাশ করছেন, সমবেদনা জানাচ্ছেন। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাই যে শেখ হাসিনা উনি কি পোস্ট করেছেন।
এটা তো দেখলেন ছেলের পোস্ট, কিন্তু শেখ হাসিনা উনিও কিন্তু আজকে একটা পোস্ট করেছেন। উনি কি পোস্ট করেছেন দর্শক, সেটাও দেখাচ্ছি, দেখুন। আচ্ছা, এইসব এগুলো কিন্তু পোস্ট করা হচ্ছে ওই আওয়ামী লীগের যে পেজ আছে ফেসবুক, সেখানে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জননেত্রী শেখ হাসিনার শোক। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অবদান অপরিসীম। তাঁর মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপি নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। আমি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি তার ছেলে তারেক রহমান ও পরিবারের অন্যান্য শোকাহত সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাই। আশা করছি মহান আল্লাহ তার পরিবারের সদস্যদের এবং বিএনপির সবাইকে এই শোক কাটিয়ে উঠতে সহায়তা করবেন। তার মানে বুঝতে পারছেন দর্শক, শেখ হাসিনা উনিও কিন্তু আজকের দিনে শত্রুতা ভুলে পরিবারের পাশে থাকার বার্তা দিলেন এবং ওনার যে পার্টি বিএনপি তাদেরকেও সমবেদনা জানালেন। মানে পলিটিক্যাল যে শত্রুতা বা ওই যে জেলবন্দি করা ইত্যাদি যা বিষয় কষ্ট দেওয়া, মানে যেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, এনাদেরও অনেক যুক্তি ছিল, তো সেসব ভুলে আজকের দিনে একেবারে সমবেদনা জানিয়েছেন। কিন্তু দর্শক, যারা পলিটিক্যাল শত্রু বিরাট লড়াই করেছেন তারা তো আজকের দিনে সব কিছুকে ভুলে পাশে থাকা বা পরিবারের পাশে থাকার বার্তা তো দিলেন, কিন্তু সবাই কি দিয়েছেন আজকের দিনে? সবাই কি ভুলতে পেরেছেন? সবাই কি আজকের দিনে রাগটাকে দূরে ঠেলতে পেরেছেন? নাকি কেউ কেউ এখনও রাগটাকে পুষে রেখেছেন বা এতটাই তারা কষ্ট পেয়েছেন যে আজকের দিনেও তারা ভুলতে পারেননি? হ্যাঁ দর্শক, এরকমও আছেন। তাদের মধ্যে আমি একজনকে দেখতে পাচ্ছি, তার পোস্ট আমি দেখছিলাম দর্শক, তিনি হচ্ছেন, তিনি আর কেউ কেউ নন, তিনি হচ্ছেন তসলিমা নাসরিন। উনি দেখছি দর্শক একটা পোস্ট করেছেন যেখানে ওনার রাগ আজকের দিনেও যায়নি বা উনি আজকের দিনেও খানিকটা খোঁচা বা কিছু প্রশ্ন তুলেছেন। কি বলেছেন দর্শক পোস্টে দেখুন, এই হচ্ছে পোস্ট। খালেদা জিয়া তো মারা গেলেন, আশি বছর বয়স হয়েছিল, গৃহবধূ থেকে পার্টি প্রধান হয়েছেন, দশ বছর দেশের প্রধানমন্ত্রী ছিলেন, সফল একটি জীবন কাটিয়েছেন, দীর্ঘ একটি জীবন। শেখ হাসিনা তাকে দু বছর জেলের ভিতরে রেখেছিলেন, সেই সময় ছাড়া একাশি সালের পর থেকে তার দুর্ভোগ বলতে কিছু ছিল বলে আমার মনে হয় না। অসুখ বিসুখের কষ্ট সবারই থাকে, তারও ছিল।
ভাবছি তার মৃত্যুর সঙ্গে সঙ্গে কি যে বইগুলো তিনি ব্যান করেছিলেন সেগুলো থেকে ব্যান উঠে যাবে না? উঠে যাওয়াই তো উচিত। তিনি আমার লজ্জা ব্যান করেছিলেন উনিশশো তিরানব্বই সালে, উতল হাওয়া ব্যান করেছিলেন দু হাজার দুই সালে, ক ব্যান করেছিলেন দু হাজার তিন সালে, সেই সব অন্ধকার ব্যান করেছিলেন দু হাজার চার সালে। বেঁচে থাকাকালীন তিনি তো বাক স্বাধীনতার পক্ষে দাঁড়িয়ে বইগুলো থেকে ব্যান উঠিয়ে যাননি। তার মৃত্যুই যদি বাক স্বাধীনতাকে এখন রক্ষা করে। তিনি তো উনিশশো চুরানব্বই সালে একজন ধর্মনিরপেক্ষ, মানবতাবাদী, নারীবাদী, যুক্তি মুক্ত চিন্তক লেখকের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার মামলা করে জিহাদিদের পক্ষে নিয়েছিলেন জিহাদিদের পক্ষ নিয়েছিলেন লেখকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে করেছিলেন এবং অতঃপর দেশ থেকে তাকে, মানে আমাকে, আমার স্বদেশ থেকে অন্যায়ভাবে বিতাড়িত করেছিলেন এবং তার শাসনামলে তিনি আমাকে আর দেশে ফিরতে দেননি। তার মৃত্যু কি আমার একত্রিশ বছরের নির্বাসন দণ্ডের সমাপ্তি ঘটাবে, নাকি এক শাসকের অন্যায় আরেক শাসক যুগের পর যুগ বহন করে চলবেন? এই হচ্ছে দর্শক তসলিমা নাসরিনের পোস্ট। তার মানে তসলিমা নাসরিন আজকের দিনেও কিন্তু ক্ষমা করতে পারেননি, আজকের দিনেও সেই খোঁচাগুলো দিয়েছেন এবং এই প্রশ্ন তুলেছেন, উনি তো চলে গেলেন, উনি তো আমার বইগুলো থেকে ব্যান উঠিয়ে যাননি, কিন্তু উনি যেহেতু চলে গেলেন, তার সাথে সাথে যেটা উনি করেছিলেন, করিয়েছিলেন, সেগুলো থেকে কি মুক্তিলাভ হবে, নাকি ওনার এই যে ব্যাপার সেটাই এখন বহন করে যাবে পরের শাসক? এটা হচ্ছে ওনার প্রশ্ন। মানে মারা গেছেন, লিখেছেন, আশি বছর বয়স হয়েছিল, লিখেছেন, সমবেদনা পাশে থাকা তো দেখতে পেলাম না কিছু। ওনার যে যন্ত্রণা, ওনাকে যা ভোগ করতে হয়েছে সেগুলো উনি বলে বলে গেলেন। মানে উনি মানে দু হাজার দুই তিন চার এই যে ব্যান করেছেন, তার আগে মানে ক্ষমতায় বসার আগেও ব্যাপার স্যাপার সেগুলোও কার্যত বলার চেষ্টা করেছেন। ফলে আজকের দিনে যখন খালেদা জিয়া চলে গেছেন, প্রয়াত হয়েছেন, আজকের দিনেও কিন্তু তসলিমা নাসরিন যেন কোথাও এখনও তার সেই দগদগে ঘা তাকে আঘাত দিচ্ছে। ফলে তার এই মৃত্যু, মানে চলে যাওয়া, প্রয়াত হওয়া, এটাও যেন কোথাও তার হৃদয়ের মাটিটাকে নরম করতে পারেনি, যেটা পরিষ্কার বুঝতে পারছি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।